কিয়ামতের পূর্বে পৃথিবীতে বিভিন্ন রকমের ফিতনা ফাসাদ দেখা দিবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। এরকম পরিমাণ ফিতনা দুনিয়াতে দেখা দিবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার একটি উঁচু অট্টালিকা, উঁচু জায়গাতে উঠলেন। উঠে তিনি বললেন যে সাহাবীরা, আমি যেই জিনিস দেখতে পাচ্ছি তোমরা কি সেই জিনিস দেখতে পাচ্ছ? তো না আল্লাহর নবী, আপনি যা দেখতে পান আপনার হলো নবীওয়ালা চোখ, জিব্রাইল আপনাকে বলে দেয়, আমাদের কাছে তো জিব্রাইল আসে না, আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আমি মোহাম্মদ দেখতে পাচ্ছি যে আকাশ থেকে যে পরিমাণ বৃষ্টি পড়তেছে তোমাদের ঘরের ভিতরে, ঘরে বাড়িতে, তো বৃষ্টির ফোঁটার মতো কিয়ামতের পূর্বে জমিনে ফিতনা নাজিল হবে। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ নবী বলছেন কিয়ামতের পূর্বে দুনিয়াতে ফিতনা কি পরিমাণে নাজিল হবে? বৃষ্টির ফোঁটা যে পরিমাণ আকাশ থেকে নাজিল হয় অসংখ্য অগণিত, ওরকম ভাবে দুনিয়াতে কি নাজিল হবে? ফিতনা নাজিল হবে। আর ফিতনা মূলত, ফিতনা বলতে আমরা আপনাদেরকে বুঝাবো, ফিতনা মানে হলো পরীক্ষা করার বস্তু, যে জিনিস দিয়ে মানুষকে আল্লাহ পরীক্ষা করবে সেটাই মূলত ফিতনা। আবার ফিতনা বলতে আমরা বুঝি অরাজকতা, মারামারি, হানাহানি, বিশৃঙ্খলা, এগুলোকে আমরা ফিতনা বলতে বুঝি। তো কি কি ফিতনা কিয়ামতের আগে দুনিয়াতে আসবে তা আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরি। দেখেন তো দুনিয়াতে এই ফিতনাগুলো এখন দেখা যাচ্ছে কিনা, আর যদি দেখা গিয়ে থাকে তাহলে আমাদের করণীয় কি, জুম্মার খুতবার শেষে আপনাকে বলবো ইনশাআল্লাহ। খুতবার শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে মনোযোগের সাথে থাকা লাগবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এক নম্বর, কিয়ামতের পূর্বের ফিতনা হলো যে কিয়ামতের পূর্বে প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের থেকে খারাপ হবে। তার মানে আজকে দুই হাজার পঁচিশ সাল এটা যেরকম দেখতেছেন, দুই হাজার ছাব্বিশ সাল তার থেকে খারাপ হবে, দুই হাজার সাতাশ সাল তার থেকে খারাপ হবে। এটা হলো কিয়ামতের পূর্বের একটি ফিতনা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। যদিও বর্তমান সময়ে প্রত্যেকটা পরিবারের সদস্য চেষ্টা করতেছে যে আজকে আমার পরিবারের যে অবস্থা আছে আগামী দিনটা যেন এর থেকে ভালো যায়, তাই কিনা? এজন্যই তো হাড় ভাঙা পরিশ্রম করতেছেন, গরমের ভিতর বিলে পড়ে কৃষি কাজ করতেছেন, তাই না? কেন? যে আজকের দিনের থেকে আগামী দিনটা যেন আমাদের ভালো কাটে। প্রত্যেকটা দেশের সরকার চেষ্টা করতেছে যে কিভাবে অর্থনীতির উন্নয়ন করা যায়, দেশের শান্তি শৃঙ্খলতা বজায় রাখা যায়, এবছর থেকে আগামী বছর কিভাবে দেশটাকে শান্তির দিকে নিয়ে যাওয়া যায়, এটা প্রত্যেকটা সরকার চেষ্টা করতেছে না, প্রত্যেকটা দেশেই চেষ্টা করতেছে। এই যে ষোলো বছরের অন্যায় অত্যাচার, শেখ হাসিনার নির্যাতন থেকে মানুষ বাঁচার জন্য, শান্তি পাওয়ার জন্য প্রায় দুই হাজার ছাত্র চব্বিশ সালে জীবন দিল না? দুই হাজার চব্বিশের জুলাই মাসে জীবন দিল কেন? অত্যাচার নিপতিত হওয়ার জন্য না অত্যাচার থেকে বাঁচার জন্য? কথা বলেন, বাঁচার জন্য। কিন্তু এক বছর পার হয়ে গেছে, জুলুম, অন্যায়, অত্যাচার, ধর্ষণ, মারামারি, হানাহানি কমিছে না বাড়িছে?
কমেনি। আপনি ভুলে স্বর্গে বসবাস করতেছেন। মোবাইল একটু দেখেন, টেলিভিশনে একটু চোখ বোলান, অন্যায় অত্যাচার, যে স্বপ্ন নিয়ে ছাত্ররা রাস্তায় নেমেছিল, তাদের রক্ত রাস্তাতে বিলিয়ে দিয়েছিল কি আমরা যাতে একটু শান্তিতে থাকি, তাই কিনা? কিন্তু ফলাফল স্বরূপ আমরা এক বছর পরে দেখতেছি যে দেশের অবস্থা অতটা উন্নতি সাধন এখনো হয়নি। কাজেই একথাই ঠিক যে দিন যত যাবে পরিবেশ পরিস্থিতি তত খারাপ হবে, ভালোর আশা করা যায় না। ওই আপনার নেতা যতই মুখ দিয়ে বুলি ওরাক না কেন যে আমরা ক্ষমতায় গেলে দেশটাকে উক করে দিব, তুমি ঘোড়ার ডিম করতে পারবা, তোমার পূর্বে যারা পারে নাই তুমিও পারবা না, এ কথাই ঠিক। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের ভাষা, আল্লাহর নবী বলছেন, জুবাইর ইবনে আদি রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ বলেন যে একদিন আমরা আনাস বিন মালিকের নিকটে গেলাম। আনাস বিন মালিকের নিকটে গিয়ে আমরা আমাদের নেতা, আমাদের শাসক, আমাদের রাষ্ট্রপ্রধান হাজ্জাজ বিন ইউসুফের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের ব্যাপারে তার কাছে অভিযোগ পেশ করলাম যে আনাস বিন মালিক, আমাদের শাসক হাজ্জাজ বিন ইউসুফ এটা খুব খবিস, খুব অত্যাচারী, খুবই জালেম, এর ব্যাপারে আমরা আপনার নিকট অভিযোগ পেশ করতেছি। তখন আনাস বিন মালিক বলতেছেন, এই শোনো, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, কেননা তোমাদের উপর এমন কোন যুগই আসবে না যেই যুগটা পরবর্তী যুগের থেকে ভালো না হবে। তার মানে তুমি আজকে যেই যুগে আসো, এর পরে যে যুগ আসবে এর থেকেও খারাপ, জঘন্য, বর্বর যুগ আসবে। কাজেই তোমরা ধৈর্য ধারণ করো। শোনো, এ কথা আমি তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। তার মানে আল্লাহর নবীর মুখের ভাষা, দিন যত যাবে পরিবেশ পরিস্থিতি ভালো হবে না খারাপ হবে? খারাপ। তো আপনি ভালোর আশা করতেছেন কেন? আপনি তিন নম্বর শ্রেণীর মানুষের কথাই ধোকায় পড়তেছেন কেন? দিন শরীর, দিন, দেশ, সামাজিকতা ততক্ষণ পর্যন্ত ভালো হতে পারবে না যতক্ষণ পর্যন্ত এ সমাজ, এ দেশ, এ রাষ্ট্র আল্লাহর কোরআন দিয়ে, শরীয়ত দিয়ে, খেলাফতি নীতিতে না চলবে। গণতন্ত্র দিয়ে তিপ্পান্ন বছর যেমন দেশে মারামারি, হানাহানি, চুরি, চাঁদাবাজি বন্ধ হয়নি, আগামীতেও যারা এ পদ্ধতিতে ক্ষমতায় আসবে ভোটাভুটির মাধ্যমে চোর, গুন্ডা, দুই নম্বর তিন নম্বর শ্রেণীর মানুষকে এক কাপ চা খাওয়িয়ে ভোট কিনে ক্ষমতায় যারা আসবে, এরাও আপনাকে মুখ দিয়ে শান্তির স্লোগান দিতে পারে, বাস্তবে শান্তি কায়েম করে দেখাতে পারবে না। এ কথাই ঠিক। নিম গাছে, আচ্ছা আপনাদের বাড়ির পাশে নিম গাছ নাই? নিম গাছ বুঝেন? নিম গাছ ফল কি মিঠা না তিতা? তিতা। তো নিম গাছ থেকে কি আঙ্গুর ফলের আশা করা যায়? হ্যাঁ, নিম গাছ থেকে যেমন আঙ্গুর ফলের আশা করা যায় না, অনুরূপ ভাবে এরকম গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তি আশা করা যায় না। আচ্ছা, নাপাক পানি দিয়ে উজু করলে কি উজু হয়? না, আপনি যদি প্রস্রাব দিয়ে উজু করেন উজু হবে?
কথা বলেন, প্রস্রাব দিয়ে ওযু করলে ওযু হবে? নাপাক পানি দিয়ে যেমন ওযু হয় না, এই গণতান্ত্রিক শিরকি কুফরি পদ্ধতি দিয়েও দেশে কোনোদিন ইসলাম কায়েম হবে না। এ কথাই ঠিক, আপনি মানলেও ঠিক, না মানলেও ঠিক, এ কথাই ঠিক। কাজে প্রিয় উপস্থিতি, ফিরে আসতে হবে আপনার নীতি থেকে। দিন যত যাবে পরিস্থিতি তত কঠিন হবে। কেমন কঠিন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলতেছেন যে ততদিন পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না, কতদিন? যতদিন একটা মানুষ একটা কবরের পাশ দিয়ে যাবে, কবরের পাশ দিয়ে যাবে আর কবরের দিকে তাকিয়ে তাকিয়ে আফসোস করে বলবে, হায় আমার আফসোস, এই কবরে যদি আমি থাকতাম। এই কথা যতদিন পর্যন্ত মানুষের মুখ দিয়ে বের না হবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, দুনিয়া ধ্বংস হবে না। তাহলে পরিবেশ পরিস্থিতি কত জটিল হলে একজন মানুষ কবর দেখে বলে, আহ আমি যদি এই কবরে থাকতাম। কথা কি বুঝতে পারলেন? পরিবেশ কত জটিল হবে? বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে সামনে লক্ষ্য করেন। তাহলে আমরা বুঝতে পারলাম দিন যত যাবে পরিবেশ পরিস্থিতি তত জটিল হবে। এটা হলো কিয়ামতের পূর্বের একটা ফিতনা। তিন, কিয়ামতের পূর্বের একটা ফিতনা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন, যে ধর্ম, যে শরীয়ত রেখে গিয়েছেন, এই শরীয়ত থাকবে না। পৃথিবীর কোনো জায়গাতে রাসূলের দিন থাকবে না, পৃথিবীর কোনো জায়গাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত পরিপূর্ণ থাকবে না। এটা হলো কিয়ামতের আগের একটা ভয়াবহ ফিতনা। তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু যখন মারা গেলেন, তখন হলো ক্ষমতা নিয়ে মারামারি, দ্বন্দ্ব দেখা দিল। ওমর উসমান রাদিয়াল্লাহু আনহু যখন মারা গেলেন তখন কি দেখা দিল? দ্বন্দ্ব, ফাসাদ, বিশৃঙ্খলা দেখা দিল ক্ষমতা নিয়ে। তখন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু খুব রেগে একদিন ঘরের ভিতর প্রবেশ করলেন, খুব রেগে মেজাজ গরম করে ঘরে প্রবেশ করলেন। তার স্ত্রী বলতেছেন, উম্মে দারদা, কি ব্যাপার আবু দারদা, আপনি তো ইতিপূর্বেও ঘরে ঢুকেছেন, কিন্তু এত মেজাজ গরম করে তো ঘরে ঢুকেননি, আপনার এত রাগ কেন, কি দেখে এত রেগেছেন? তখন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমার রাগার কারণ হলো আজকে বর্তমান পৃথিবীতে আমি আবু দারদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতে সালাত আদায় করা ছাড়া শরীয়তের আর কোনো কিছুই দেখতেছি না, এই জন্য আমি রেগে গিয়েছি। কথা কি বুঝতে পারলেন? আবু দারদা উসমান রাদিয়াল্লাহু আনহু খেলাফত শেষে তিনি এই উক্তি করতেছেন যে আল্লাহর নবী যে শরীয়ত রেখে গিয়েছেন সেই শরীয়তের শুধু জামাতে নামাজ পড়াটাই বাকি আছে, আর সব বিদায় হয়ে গেছে, নামাজও পরিপূর্ণ নাই। লক্ষ্য করেন, আনাস বিন মালিক বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমরা যে দিন চর্চা করতাম, দিন মেনে চলতাম, আমি আজকে আনাস বিন মালিক কিছুই দেখতে পাচ্ছি না সেই দিন ধর্মের। তখন সাহাবীরা বলছেন, কেন, নামাজ তো মানুষের নামাজ তো পড়তেছে, মানুষ তো জামাতে সালাত আদায় করতেছে, এটা তো আছে। তখন আনাস বিন মালিক বলছেন, নামাজ পড়তেছে ঠিকই, কিন্তু রাসূলের যুগে যে খুশু খুজুর সাথে নামাজ, রাসূলের যুগে যে আদব আখলাকের সাথে নামাজ, বর্তমানে সেই রাসূলের যুগের সালাতটাও আমাদের মাঝে পরিপূর্ণ নাই। আল্লাহু আকবার।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতটাও সাহাবী বলতেছেন পরিপূর্ণ নাই। আর আপনি খুঁজতেছেন হলো ইসলামী রাষ্ট্র, আপনি সৌদি আরবকে টাইটেল দিচ্ছেন যে এ সিনেমা হল বানাচ্ছে কেন, আর ও সিনেমা হল না বানালে কিয়ামত হবে কিনা? কথা বুঝতে পারেননি? আপনি যদি সারাদিন তাকে পীর সাহেব বানায় রাখতে চান তাহলে কি কিয়ামত হবে নাকি? হবে না। ফিতনা ফাসাদ আসবে, এ কথাই ঠিক, আপনাকে মেনে নিতে হবে, এ কথাই ঠিক। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে শরীয়ত ছিল, যে দিন ছিল, যে ধর্ম ছিল, সেটা আস্তে আস্তে দুনিয়া থেকে উঠে যাবে। এটা একটা কিয়ামতের আগের কি ফিতনা। কিয়ামতের আগে কি বলে? ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রাজনীতি ছিল বর্তমান পৃথিবীতে খুঁজেন আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অর্থনীতি ছিল সারা পৃথিবীতে খুঁজেন আছে? আর সারা পৃথিবীতে খোঁজার দরকার নাই, আপনি তো গলাবাজি করেন কি বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসবাস করি, আপনার দেশেই খুঁজেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি আছে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থনীতি আছে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামাজিকতা আছে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, সিয়াম, হজ, যাকাত সমাজে আছে কিনা, খোঁজা দরকার আছে কিনা খুঁজেন, দেখেন কিছুই নাই, খালি নামে মাত্র কয় পার্সেন্ট মুসলমান? বিরানব্বই পার্সেন্ট। নীতি থেকে ফিরে আসতে হবে, এ কথাই ঠিক। কাজেই যে কোনো মূল্যে সালাতের হেফাজত করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তকে আঁকড়ে ধরতে হবে, এ কথাই ঠিক। পরিস্থিতি জটিল হবে, এ কথাই ঠিক। আল্লাহ নবী বলতে বলতে বললেন পরিস্থিতি এমন হবে যে মানুষ তার দিনকে দুনিয়ার সামান্য অর্থের কাছে বিক্রি করে দিবে। মানুষ তার ধর্মকে, ইসলামকে সামান্য কিছু স্বার্থের কারণে কি করে দিবে? বিক্রি করে দিবে। দেখেন কত মানুষ তার দিনকে, তার ধর্মকে দলের কাছে বিক্রি করে দিয়ে বসে আছে। তার মানে ওর কাছে প্রয়োজনে ধর্ম ছাড়বে কিন্তু দল ছাড়বে না। ওর নেতা যে এত শিরকি কথা বলে, এত কুফুরি কথা বলে, এরপরও আঁকড়ে ধরে থাকে আঠার মতো, ছাড়ে না। তার মানে কি বোঝা যাচ্ছে? প্রয়োজনে ধর্ম ছাড়বে কিন্তু দল ছাড়বে না, তাই কিনা? এই জন্য আল্লাহ নবী বলছেন যে মানুষ দুনিয়ার কাছে তার দিনকে বিক্রি করে দিবে। দেখেন কত মানুষ চাকরির লোভে তার ধর্মকে বিক্রি করে দিয়ে বসে আছে। দেখেন আপনি কত মানুষ পদ পদবীর কারণে তার ধর্ম, তার দিনকে বিক্রি করে দিয়ে বসে আছে। আর সাধারণ মানুষ তো বহু দূরের কথা, আলেম মানুষকে পাঁচশো টাকা দিলে ফতোয়া উল্টিয়ে দেয়, তাই কিনা? সামান্য একটা স্বার্থের কারণে দেয় না। কত আলেম দেখবেন সরকারি আলেম শেখ হাসিনাকে জান্নাতের সার্টিফিকেট দেয়, আবার হলো ওযু ছাড়া বলে অমুক দলের নাম বলা যাবে না। এই কথা কারা বলতেছে? আলেমরা বলতেছে। এই আলেম কোন আলেম? এই আলেম হলো দুনিয়ার কাছে তার ধর্মকে বিক্রি করে দেওয়ার আলেম। এই আলেমদের সমাজের পরিবর্তন হবে না, এ কথাই ঠিক। বলছিলাম কিয়ামতের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে দেওয়া শরীয়ত থাকবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ধর্ম সমাজ থেকে উঠে যাবে, দেশ থেকে উঠে যাবে, এ কথাই ঠিক। চার নম্বর কথা হলো যে ইমানদারদের সংখ্যা দিন দিন কমে যাবে, এটা হলো একটা ফিতনা কিয়ামতের পূর্বে। যদি আপনি বলবেন হুজুর আরে বলেন কি, দিন দিন তো পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে ইসলাম ধর্মের সংখ্যা, অনুসারীদের সংখ্যা দিন দিন বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। কত অমুসলিম কালেমা পড়ে মুসলমান হচ্ছে, আর আমরা তো সংখ্যায় পৃথিবীর কততমতে আছি? মুসলমানদের সংখ্যায় কত? দ্বিতীয়, তাই না? জনসংখ্যার দিক দিয়ে সব থেকে খ্রিস্টান ধর্মের লোক বেশি, তারপরে হলো মুসলমানেরা। তো সংখ্যায় তো আমরা কম না, আরো বাড়তেছে। আর আপনি বলতেছেন ইমানদারদের সংখ্যা কমে যাবে, মানে আল্লাহর নবী বলেছেন এ কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাদাল ইসলাম গরিবান, শুনে রাখো পৃথিবীর মানুষ, ইসলাম এসেছে গরিব অবস্থায়, কম সংখ্যক অবস্থায়। ওয়াসাইউদু কামা বাদ ওয়াসাইউদু কামা বাদাল গরিবা, আর ইসলাম আবার ফিরে যাবে আগের অবস্থায়। তার মানে ইসলাম প্রথমে শুরু হয়েছে লক্ষ মানুষ দিয়ে না অল্প সংখ্যক মানুষ দিয়ে? অল্প সংখ্যক। আবার এই ইসলাম অল্প সংখ্যক মানুষের মধ্যে ফিরে যাবে। মাথায় টুপি থাকবে, গায়ে পাঞ্জাবি থাকবে, কিন্তু ভিতরে কি থাকবে না? ইমান থাকবে না। এ কথাই ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন। মহান আল্লাহ বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক। অধিকাংশ মানুষ কি ঈমান আনার পরেও মুশরিক। মুখ দিয়ে বলবে আমি মুসলমান, মুখ দিয়ে বলবে আমি ঈমানদার, কিন্তু ভিতরে কি থাকবে না? ঈমান থাকবে না। একথা আল্লাহ বলছেন, যা সূরা ইউসুফের ভিতরে উল্লেখ রয়েছে। দেখেন, অধিকাংশ মানুষ খুব লেবাস সুরত ভালো, আল্লাহকেও মানতেছে, আবার হলো শয়তানকেও মানতেছে, এমন নাই? তো যে ব্যক্তি আল্লাহকেও খুশি রাখতে চায় আবার শয়তানকেও বেজার করতে চায় না, ইমানদার না কাফের? কাফের। যে ব্যক্তি আল্লাহর বিধানও মানে, আবার তাগুদি বিধান, মানব রচিত সংবিধান পাহারা দেয়, রক্ত দেয় যে এই বিধান রক্ষা করাই লাগবে, কায়েম করাই লাগবে, এ মুসলমান না কাফের? কথা বলেন, যে আল্লাহর বিধানও মানে আবার তাগুদি বিধানও মানে, মুসলমান না কাফের? কাফের। টুপি যতই সাদা হোক, পাঞ্জাবি যতই ভালো হোক, কাজেই খুব সাবধান। এজন্যই আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও কি থাকবে? মুশরিক থাকবে। আপনি চিন্তা করেন, আমি কি সেই দলের অন্তর্ভুক্ত কিনা? যে ব্যক্তির কাছে নবীর কথার থেকে তার দলের নেতার কথার দাম থাকবে বেশি, ওই ব্যক্তি কখনো কি হতে পারে না? ইমানদার হতে পারে না। রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। শোনো, যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ তোমার কাছে তোমার স্ত্রী, তোমার বাপ, তোমার ভাই, তোমার পাড়া প্রতিবেশী, তোমার সন্তান সন্ততি, এমনকি তোমার নিজের জীবনের থেকেও আমি তোমার কাছে বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। তো বউ, সওয়াল, বিবি, বাল বাচ্চা, এর থেকে যদি নবীকে উপরে রাখতে হয়, তো নেতা কে আমার? নেতার কথা ততক্ষণই মানবো যতক্ষণ নেতার কথা কোরআন সুন্নাহ অনুযায়ী হবে। নেতা যদি অন্যায় কোনো নির্দেশ দেয় সেটাকে আমি মানতে বাধ্য? নেতা বলতেছে হরতালের নামে গাড়ি ভাঙো, নেতা বলতেছে তুমি হলো হরতালের নামে মানুষ হত্যা করো, আমি কই নীতি মানতে বাধ্য নাকি? বাধ্য না। তখনই বাধ্য হব যখন নবীর কথার থেকে নেতা আমার কাছে বেশি প্রিয় হবে, তখনই মানতে পারি। আর তখন আপনার ভিতর ইমান থাকবে না, আপনার দ্বারা সবকিছুই করা সম্ভব হবে। এ কথাই ঠিক বলছিলাম। ইমান খুব দামি জিনিস, ইমান কিন্তু ছেঁচড়া জিনিস না। ইমান কি জিনিস না? ছেঁচড়া জিনিস না। যখনই আপনি শিরক করবেন তখন অটোমেটিক আপনার দেহ থেকে ইমান বের হয়ে যাবে। শিরক করার সাথে সাথে আপনার দেহ থেকে ইমান বের হয়ে যায়, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পরিবেশ পরিস্থিতি এত জটিল হবে যে মানুষ সন্ধ্যাবেলা ইমান নিয়ে ঘুমাবে আর সকালবেলা ঘুম থেকে উঠবে কাফের হয়ে। মানুষ সকালবেলা ইমান নিয়ে থাকবে, সন্ধ্যাবেলা ঘরে ঢুকবে কাফের হয়। তাহলে পরিবেশ কত জটিল হবে বুঝতে পারলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একটা সময় আসবে মানুষের হাতে আগুন নিয়ে রাখা যতটা কঠিন, ঈমান নিয়ে থাকা তার থেকে বেশি কঠিন। আপনাকে আরো সামনে বলি, তারপরে আরেকটা হাদিস দেখেন কি অদ্ভুত। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী বলেন ইয়াতি আলান নাসে জামান, মানুষের সামনে এমন একটা যুগ আসবে ইয়াস্তামিউনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে ঢুকবে সালাত আদায় করার জন্য, ওয়া লাইসা ফীহিম মুমিন, অথচ তাদের কারো মধ্যে ঈমান থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের সামনে এমন একটা যুগ আসবে যে মানুষ মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, কিন্তু একজন মুসল্লির মধ্যেও কি থাকবে না, যে সালাত আদায় করে না ওর ভিতরে ঈমান আছে না নাই ওইটা তো বাদ, যে সালাত আদায় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সালাতি ব্যক্তির মধ্যেও কি থাকবে না, ঈমান থাকবে না। অথচ আপনি শিরকে রাজনীতি করতেছেন আর বালিশে ঘুমাচ্ছেন আর চিন্তা করতেছেন উমর রাদিয়াল্লাহু আনহুর পাশের জান্নাতে মনে হয় আমাকে আল্লাহ রাখবে, বুঝতে পারেন না? তাগুদি বিধান মানতেছেন, দলীয় গোঁড়ামির ভিতরে ডুবে আছেন আর চিন্তা কি করতেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পাশের জান্নাতটা মনে হয় আল্লাহ আমাকে দিবে। আরে ভাই, নামাজ পড়ে নামাজি ব্যক্তির ঈমান নাই। মসজিদে এসে নামাজ পড়বে, নামাজি ব্যক্তির ভেতর কি থাকবে না, ঈমান থাকবে না। খুব সাবধানে চলা লাগবে, স্রোতে গা ভাসানো যাবে না, সংখ্যায় একজন হলেও হকের উপর টিকে থাকতে হবে। এ কথাই ঠিক। পরিবেশ পরিস্থিতি দিন যত যাবে তত জটিল হবে, এ কথাই ঠিক। তাহলে বলছিলাম যে কিয়ামতের পূর্বের একটা ফিতনা হলো কি, যে ইমানদারদের সংখ্যা কমে যাবে। ইমানদারদেরকে খুব হুঁশিয়ার থাকতে হবে যে আমার ইমান আছে না গেছে। অনুরূপভাবে আরেকটি কিয়ামতের পূর্বের ফিতনা হলো দলাদলি বেড়ে যাবে, দলের সংখ্যা বেড়ে যাবে। তো দলের সংখ্যা বেড়ে যাওয়া আপনার আমার জন্য রহমত না গজব? গজব। তো দিন যত যাচ্ছে দল কমতেছে না বাড়তেছে? ধর্মের নামে দেখেন কত দল, এক পীরের তরিকার সাথে আর এক পীরের তরিকা মিলে না। তাহলে দিন যত যাচ্ছে দলের সংখ্যা, তরিকার সংখ্যা তত কি বাড়তেছে। মাযহাবের নামে কত দল, পীরের নামে কত দল, আর রাজনৈতিকের তো হিসাবই নাই। কত প্রতীক দেখবেন, কত দল দেখবেন। তো এত দলে যে বিভক্ত হলো, এরা কি হিন্দু না সব মুসলমান? তো এদেরকে এত দলে ভাগ হওয়ার অনুমতি কি আল্লাহ দিয়েছে? আল্লাহ তো বলেছেন যে তোমরা মিলে এক উম্মত হয়ে থাকো, এক দলে থাকো, একত্রিত হয়ে থাকো, একতাবদ্ধ হয়ে থাকো। আপনি এত দলাদলি করতে গেলেন কেন? দল করতে গিয়া এক দলের লোক আর এক দলের লোককে সহ্য করতে পারে না, এক দলের লোক আর এক দলের পিছনে দৌড়ায় লাঠি নিয়ে, তাই না? তো দলের সংখ্যা দিন দিন কি হচ্ছে, বাড়তেছে। এটা আপনার আমার জন্য ভালো ইঙ্গিত না খারাপ ইঙ্গিত? খারাপ। কাজেই দল যত বাড়বে ফিতনা তত বাড়বে, মতভেদ তত বাড়বে, বিশৃঙ্খলা তত বাড়বে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাফতারিকু উম্মতি আলা বিদইন ওয়া সাবঈনা ফিরকাতা, অবশ্যই আমার উম্মতের মধ্যে সত্তরের উপরে দল ফেরকা তৈরি হবে, সত্তরের অধিক, মানে কত যে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্ডিকেট করেন, এত দল হবে আমার উম্মতের মাঝে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সবথেকে নিকৃষ্ট দল হবে তারাই, কারা? যারা হলো নিজেদের দলকে, নিজেদের মতকে নিজেদের মন গড়া যুক্তির উপর দিয়ে পরিচালনা করবে, আর যারা হালালকে হারাম এবং হারামকে হালাল করবে এরা হবে সব থেকে নিকৃষ্ট দল। দেখেন আজকে যারা দল করতেছে প্রত্যেক দলের কর্মীরা বলতেছে যে আসো আমার দিকে, আমার দলই সেরা, তাই না? অথচ ওর দলের ইতিহাস কি? ওর দলে প্রতিদিন চাঁদাবাজি হয়। ওর দলের ইতিহাস কি? ওর দলে খুন হয়, ওর দলে গুম হয়, ওর দলের ভিতর মারামারি হানাহানি হয়, তাই না? অথচ দাবি করতেছে কি, আসো বাঁচতে চাইলে আমার দলে আসো। আরে বেটা তুই বল যে মরতে চাইলে আমার দলে আসো। বুঝতে পারেননি? এমন কোন দল নাই যে দল বুকে হাত দিয়ে বলতে পারবে যে দেশ স্বাধীনের পর থেকে আজকে পর্যন্ত আমার দলের কোনো কর্মী অন্যায় অত্যাচারের সাথে জড়িত হয়নি। বলতে পারবে? পারবেন। তা আপনি কোন দিকে ডাকতেছেন? আপনার তো ডাকার কথা কোরআন সুন্নাহর দিকে। আপনি বলবেন মুসলিম জাতি তোমরা সব দলকে ছাড়ো, সব নেতাকে ছাড়ো, সব নেত্রীকে ছাড়ো, মোহাম্মদের দিকে আসো। এ কথা বলা উচিত ছিল না আপনার। আপনি দলের দিকে ডাকতেছেন কেন? খবরদার, আপনি মুখ দিয়ে মানুষকে দলের দিকে নেতার দিকে ডাকবেন না, ডাকবেন কোন দিকে? কোরআন সুন্নাহর দিকে। আপনি ঘরের ভিতর বসে থেকে যখন দেখেন ভারতের ওই মোদি কসাই আমার ভারতের নির্যাতিত মুসলমান ভাইদের উপর অত্যাচার করতেছে, তখন আপনার কত কান্নাকাটি, তাই না? কান্নাকাটি হওয়া উচিত, এটা ইমানের দাবি। তো হিন্দু মানুষ মুসলমানদের উপর আক্রমণ করলে আপনার খুব কষ্ট লাগে, আর আপনার দেশে দলাদলির কারণে এক মুসলমান যে আর একজন মুসলমানকে হত্যা করতেছে, এ ব্যাপারে কি আপনার কোনো কান্নাকাটি আছে? আপনি বলছেন এটা রাজনৈতিক ব্যাপার গো। এটা কি রাজনৈতিক ব্যাপার? এক মানুষ আর এক মানুষকে হত্যা করে, এটা রাজনৈতিক ব্যাপার? এক মুসলমান আর এক মুসলমানকে হত্যা করে, এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এ কেন হয়? কারণ হলো দল আলাদা, যেভাবেই হোক আমার নেতা চোর হলেও ক্ষমতায় তাকে বসান লাগবে, এজন্যই তো মারামারি, এজন্যই তো হানাহানি। কাজে এই দলাদলি বিভক্তি এটা হলো মুসলমানদের জন্য সব থেকে বড় ফিতনা, যা বর্তমানে খুব তাকে দেখা দিচ্ছে। আর এই মুসলিম জাতি কোরআন সুন্নাহকে বাদ দিয়ে নেতা নেত্রীর পিছনে ছুটতেছে, তাদের অন্যায় আবদার বাস্তবায়নে সহযোগিতা করতেছে, যার কারণে দেশে চাঁদাবাজি, হানা হানাহানি, মারামারি, বিশৃঙ্খলা এগুলো দিন দিন বেড়ে যাচ্ছে। এ কথাই ঠিক। আর হাতে গোনা কিছু মানুষ যখন আমরা বলি যে ভাই এত দল বাদ দিয়ে কোরআন সুন্নাহর দিকে আসেন, তখন দেখবেন এক শ্রেণীর মুরব্বীরা আমাকে বলে যে জয়নাল কোন দল করিস বা? তে না ভাই আমি কোনো দল করি না, গ্রামের ভাষায় বলি। তে বলতেছে এটা কোনো কথা, তাহলে তো তুই সুবিধাবাদী, হয় এটা করা লাগবে না ওটা করা লাগবে, কোনোটাই করিস না, তাহলে তো তুই সুবিধাবাদী। বলে না অনেককে। আমি বলতেছি সব দল ছাড়েন, কোরআন সুন্নাহর দিকে আসেন, তখন আমাকে কি বলতেছে? সুবিধাবাদী বলতেছে। অথচ তার মানে পরিবেশ পরিস্থিতি এমন হয়ে গেছে যে একটা ঘরে দশজন মানুষ আছে, কয়জন মানুষ? দশজন। দশজনের ভিতর নয় জনই উলঙ্গ আর একজন কাপড় পরা। তো যার ভিতরে কাপড় আছে সে নয় জনকে ওয়াজ শোনাচ্ছে, ভাইরা আমার উলঙ্গ হয়ে থাকা হারাম, তোমরা কাপড় পরো, লজ্জাস্থান ঢাকো। তখন ওই নয় জন লোক কাপড় পরা ব্যক্তির দিকে তাকিয়ে হাসতেছে, আরে কি পাগল নাকি?
বুঝতে পারেন সমাজের অবস্থা তাই হয়নি? সবাই নিজ নিজ দলের দিকে ডাকাচ্ছে, এটা স্বাভাবিক। কিন্তু যখন হলো ডাকা হচ্ছে কোরআন সুন্নাহর দিকে, তখন মানুষ এটাকে অস্বাভাবিক মনে করতেছে, তাই কিনা? আরে তাই না হলে সমাজে যদি কোনো ছেলে সিগারেট না খায়, মানুষ তাকে দেখে আশ্চর্য হয়, তুই সিগারেট খাস না, তাই কিনা? এভাবে বলে না? আপনি একটা স্যারকে ভূমি অফিসে গিয়ে ঘুষ দিতে গিয়েছেন, দেখতেছেন সে ঘুষ ফেরত দিচ্ছে, তখন মানুষ আশ্চর্য হয়, এই যুগেও তুই ঘুষ খাস না। তার মানে এই যুগে ঘুষ না খাওয়াটাই আশ্চর্যের বিষয়, সিগারেট না খাওয়াটাই আশ্চর্যের বিষয়, এই যুগে ইসলামের কথা বলাটাই আশ্চর্যের বিষয়, কেননা সবাই হারামে ডুবে আছে, বুঝতে পারেন? কাজে প্রিয় উপস্থিতি, সমাজকে ভেঙে দিতে হবে, কোরআন সুন্নাহর দিকে মুসলিম হিসেবে আমাদেরকে অগ্রসর হতে হবে, এ কথাই ঠিক। আমাকে যদি বলে যে ভাই তুমি রাজনীতি করো না কেন, রাজনীতি না করার পিছনে এই তথাকথিত গণতান্ত্রিক কোনো দলের সাথে সম্পৃক্ত না হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। কি? এই বর্তমান যতগুলো রাজনৈতিক দল আছে, প্রায় প্রায় বলতেছি, বর্তমানে যে রাজনৈতিক যতগুলো দল আছে, এই প্রায় দল করতে হলে কিছু কমন যোগ্যতা লাগে, এই যোগ্যতা আমার ভিতরে নাই, বুঝতে পারলেন? এক নম্বর যোগ্যতা কি? দল করতে লাগে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলার ক্ষমতা থাকা লাগে আপনার, তাহলেই দল করতে পারবেন। সত্য কথা বললে দল করা যাবে না, কথা বুঝতে পারেননি? কি বলতে হবে? মিথ্যা কথা। দিনের ভোট রাতে করবেন আর সকালবেলা মিডিয়ার সামনে এসে বলবেন খুব সুষ্ঠু নির্বাচন হয়ে গেছে। এরকম সাজিয়ে মিথ্যা কথা না বললে রাজনীতি করা যাবে না, এই যোগ্যতা তো আমার ভিতরে নাই। দুই নম্বর কি? যে নিজ দলের নেতা নেত্রীর অন্যায় দেখলেও চুপ থাকতে হবে। কোন কর্মী যদি নেতার প্রতিবাদ করে ওকে আর দলে রাখবে? কথা বলেন। আপনার নেত্রী একটা কথা বলেছে কি, মুড়ে মুড়ে আমার বাপের মূর্তি বানান লাগবে। একটা কর্মী কি প্রতিবাদ করেছে যে এই মূর্তি ইসলামে হারাম? বরং কর্মীরা কি করেছে, কর্মীরা রাত জায়গা তাহাজ্জুদ না পড়ে মূর্তি পাহারা দিয়েছে, তাই কিনা? রাজনীতি না? তো এই যোগ্যতা তো আমাদের নাই। আমরা তো সুযোগ পেলে মূর্তি সব মাটির সাথে গুড়িয়ে দিব, কারণ আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলি। কোন নেতা নেত্রীর হারাম কাজের সমর্থন আমরা দিতে পারি না। তাহলে রাজনীতি করতে লাগলে একটা কমন যোগ লাগে যে নেতা নেত্রীর কথা ভুল হলেও সমর্থন দিতে হবে, প্রতিবাদ করা যাবে না। আর কি করতে হয়? অযোগ্য নেতাদের পিছনে স্লোগান দিতে হয়। জানি যে নেতা আগে এমপি ছিল, জনগণের টাকা মেরে খেয়েছে, তারপরে মিছিলে গিয়ে বলতে হবে আর চরিত্র একেবারে ফুলের মতো পবিত্র, তাই কি না? বলতে হবে না? তো এগুলো সামসামি তো করা যাবে না। আর কি করে যে গণতন্ত্রের ফজিলত বর্ণনা করতে হয়, যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। আপনার দল বলবে অমুক দিন নীরবতা পালন করা লাগবে, একেবারে দাঁড়িয়ে থাকা লাগবে। এখন শরীয়ত এটাকে হালাল করেছে না হারাম করেছে দেখার দরকার নেই, বুঝতে পারেননি? যদি দেখতে যান তাহলে দল করতে পারবেন না। তো এই হলো বাংলাদেশের রাজনীতি, এ হলো বাংলাদেশের সমাজ ব্যবস্থা, যা প্রায় অংশে হারামের উপর টিকে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ধর্ম প্রায় অংশে সমাজ থেকে উঠে গিয়েছে। বলছিলাম দিন যত যাবে ফিতনা ফাসাদ তত বেড়ে যাবে, এ কথাই ঠিক। আরেকটি ফিতনা হলো কিয়ামতের পূর্বে যে ধন সম্পদের প্রতি মানুষ আকর্ষিত হবে, আকৃষ্ট হবে। দেখেন না, এখন সমাজের প্রায় মানুষ সবাই ছুটতেছে কিসের পিছনে? টাকার পিছনে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। পৃথিবীর মানুষ শুনে রাখো, নিশ্চয় সন্তান সন্ততি আর অর্থ সম্পদ তোমাদের জন্য ফিতনা স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না লিকুল্লি উম্মাতি ফিতনাতান, প্রত্যেকটা উম্মতেরই কিছু ফিতনা ছিল, আর আমার উম্মতের জন্য ফিতনা হলো ধন সম্পদ। তাহলে আমাদের জন্য ধন সম্পদ কি? ফিতনা স্বরূপ। আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করে, এটা হলো আল্লাহর ব্যাপার। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিশ্চয় সম্পদ, টাকা পয়সা এগুলো হলো মিষ্টি জিনিস। এগুলো কি জিনিস? মিষ্টি জিনিস, যা যারা এটাকে বৈধভাবে উপার্জন করবে, হালালভাবে উপার্জন করবে, হালাল পন্থায় ব্যয় করবে, কিয়ামতের মাঠে এটা তাদের জন্য খুব উপকারী একটা জিনিস হবে। আর যারা হারাম পন্থায় মাল উপার্জন করবে তাদের দৃষ্টান্ত হলো ওইরকম, কিরকম যে এক ব্যক্তি খায় কিন্তু তার পেট ভরে না, সারাদিন খাচ্ছে কিন্তু পেট ভরতেছে না। এই ব্যক্তির দৃষ্টান্ত যেমন, হারাম মাল উপার্জন করে যারা তাদের দৃষ্টান্ত তেমন। এই হারাম খোরদের পেট কোনোদিন ভরবে না। সুদে, যার কারণে সুদের ভিতর ডুবে থাকবে, মরা পর্যন্ত তওবা করার সুযোগ পাবে না। ঘুষের মধ্যে ডুবে থাকবে, মরা পর্যন্ত তওবা করার সুযোগ পাবে না। এ কথাই ঠিক। আশ্চর্য ব্যাপার কি, সমাজে আমরা দেখি যে এরা কত বড় গোড়া। একজন সুদখোরের যদি চূড়া জুতা হারিয়ে যায়, সুদখোরের কি হারিয়ে যায়? জুতা হারিয়ে যায়। তো এই সুদখোর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যে চোর আমার জুতাটা চুরি করে নিয়ে গেল তুমি তাকে হেদায়েত দিও মাওলা, বলে না। অথচ ও যে সুদখোর ও নিজের জন্য হেদায়েত চায় না, সুদখোর হেদায়েত চাচ্ছে কার জন্য? চোরের জন্য। অথচ ও যে বড় হারামখোর, ও যে সুদখোর, ও যে ঘুষখোর, কোনোদিন বলছেন আল্লাহ আমি যে সুদখোর আমাকে ফিরে আসার তৌফিক দাও। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরা এমন ভাবে মালের পিছনে ঘুরবে যে নিজের দিকে তাকানোর সময় পাবে না। এ কথাই ঠিক। কাজে প্রিয় উপস্থিতি, যে কোনো মূল্যে সম্পদের সঠিক ব্যবহার করতে হবে, কৃপণতা থেকে ফিরে আসতে হবে। অর্থ সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেয় আমাদেরকে পরীক্ষা করার জন্য, এ কথাই ঠিক। যারা পাশের প্রতিবেশী, আত্মীয় স্বজন, এরা অভাবগ্রস্ত থাকবে, আর আপনি ব্যাংকে টাকার পাহাড় জমাবেন। আপনারা প্রস্তুত থাকেন কিয়ামতের মাঠে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবেন, বুঝতে পারেননি? নিজে টাকার পাহাড় গড়লেন ব্যাংকে, অথচ মানুষ খেতে পাচ্ছে না, এ টাকার জবাব দিতে হবে না? জাকাত না দিয়ে, সাদাকা না দিয়ে শুধু সম্পদ গড়লেন, এ নীতি থেকে ফিরে আসতে হবে। অসহায় মানুষদেরকে সহযোগিতা করতে হবে।